পদার্থবিদ্যার যে ত্রুটি মহামহিম আইনস্টাইন সমাধান করতে পারেননি, সেটি সমাধান করেছেন বাঙালি একজন বিজ্ঞানী। আইনস্টাইনের সঙ্গে ইতিহাসে জড়িয়ে গেছে তার নামও, কিন্তু নিজের দেশ তাকে সেভাবে সম্মানিত করেনি। বৈশ্বিক যে স্বীকৃতি পাওয়ার কথা ছিল সেটিও পাননি তিনি। তার নাম সত্যেন বসু। তার গবেষণা ও তথ্য নিয়ে কাজ করে উনিশশো চুরাশি সালে দুইজন, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক এবং দু হাজার এগারো সালে তিনজন করে মোট চোদ্দ জন পদার্থবিজ্ঞানী পেয়েছেন নোবেল পুরস্কার। কিন্তু দুর্ভাগা সত্যেন বসুর কপালে জোটেনি এই পুরস্কার। বিংশ শতকের বিশের দশকে হঠাৎ করেই তোলপাড় শুরু হয় সত্যেন বসুকে নিয়ে। সে সময় সুইজারল্যান্ডের জুরিখ ইউনিভার্সিটিতে গবেষণায় ব্যস্ত ছিলেন মহাবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। হঠাৎ তার কাছ থেকে ঢাকা থেকে উড়ে যায় একটি প্যাকেট। প্যাকেটের ভেতরের খাম খুলে পাওয়া যায় একটি গবেষণাপত্র আর একটি চিঠি। লেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সত্যেন্দ্রনাথ বসু। গবেষণাটি পড়ে চোখ কপালে ওঠে আইনস্টাইনের। পদার্থবিজ্ঞানের কোয়ান্টাম তথ্যের যে ত্রুটি নিয়ে দিশা খুঁজে পাচ্ছিলেন না তিনি, তারই সমাধান উড়ে এসে হাজির তার কাছে। সত্যেন বসুর অনুরোধে প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করে ছাপা হলো বিজ্ঞানের বিখ্যাত জার্নাল সাইটশ্রিফট ফুর ফিজিকে। এরপর থেকে বোসের নাম চিরকালের জন্য মিশে যায় আইনস্টাইনের সঙ্গে। তখন থেকেই অনেকে তাকে বলেন বাংলার আইনস্টাইন। তার গবেষণা ছিল কোয়ান্টাম তথ্য নিয়ে। ততদিনে এই তথ্য নিয়ে কাজ হয় তিনটি, একটি করেন আইনস্টাইন নিজে, অন্য দুটি প্ল্যাঙ্ক আর বোর নামে দুইজন। সত্যেন বোস চতুর্থ ব্যক্তি হিসেবে এ নিয়ে কাজ করে জন্ম দিলেন কোয়ান্টাম পরিসংখ্যান নামে নতুন এক শাখার। বোস সাহেবের জন্ম কলকাতায় আঠারোশো চুরানব্বই সালের প্রথম দিনে। বাবা সুরেন্দ্রনাথ বসু ছিলেন রেলের হিসাব রক্ষক। সাধারণ একটা স্কুলে শিক্ষা জীবন শুরু হয় সত্যেন বোসের। পরে বিখ্যাত হিন্দু স্কুল প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করে গণিত নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। বিএসসি ও এমএস দুটোতেই প্রথম শ্রেণীতে প্রথম। এমএসসিতে শতকরা বিরানব্বই নম্বর পেয়ে করেন রেকর্ড। এরপর বিজ্ঞানী মেঘনাদ সাহার সঙ্গে সত্যেন বোস শিক্ষক হিসেবে যোগ দিলেন রাজারবাগ বিজ্ঞান কলেজে। এক পর্যায়ে গণিত বিভাগ থেকে ইস্তফা দিয়ে যোগ দেন পদার্থবিদ্যায়। উনিশশো একুশ সালে চলে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর তিন বছর পর আইনস্টাইনকে মুগ্ধ করে দেন সেই চিঠি। জার্মান বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক কোয়ান্টাম তথ্য প্রকাশ করলে সেই তথ্য ধরে আসে আইনস্টাইনের ফটোতড়িৎ ক্রিয়া এবং নিলস বোরের কোয়ান্টাম পরমাণুর মডেল। কিন্তু প্ল্যাঙ্কের তথ্যে একটি ত্রুটি ছিল, ফলে পরের তথ্যগুলোতেও তার প্রভাব পড়ে। সত্যেন বোস সেই ত্রুটিটারই মূল উদ্ঘাটন করে দিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোয়ান্টাম তথ্য পড়াতে গিয়ে ভুলটি চোখে পড়ে তার। সেটি নিয়ে একই সময়ে কাজ করছিলেন আইনস্টাইনের পাশাপাশি ডিবাইয়ের মতো দিকপালও। তারা না পারলেও সত্যেন বোস ঠিকই কিন্তু ত্রুটিমুক্ত করেন প্লাঙ্কের ওই তথ্যটি। ভুল ধরিয়ে দেওয়ার সেই নিবন্ধটি প্রকাশের পরপরই হইচই শুরু হয়। দুই ভাগে ভাগ হলো মহাবিশ্বের তাবৎ বস্তুকণা। দুই বিজ্ঞানীর নামে কিছু কণার নাম দেওয়া হলো ফার্মিয়ন। সত্যেন বোস আর আইনস্টাইনের নামে বাকিগুলোর নাম দেওয়া হলো বোসন কণা। অর্থাৎ মহাবিশ্বের তাবৎ কণাদের অর্ধেকের নামের সঙ্গে জড়িয়ে আছে সত্যেন বোসের নাম। চিরদিনের মতো বিজ্ঞানের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামও। বোসের পরিসংখ্যান নিয়ে কাটাছেড়া করেন আইনস্টাইন। সেই পরিসংখ্যানটির নাম দেওয়া হয় বোস আইনস্টাইন পরিসংখ্যান। এর সূত্র ধরে জন্ম হয় বোস আইনস্টাইন কন্ডেনসেটর। এই গবেষণাটি করার জন্য সত্যেন বসুকে সে সময় ভারতের বাইরে গবেষণার সুযোগ দেওয়া হয়। দুই বছর ইউরোপে কাজ করেন Louis de Broglie, Marie Curie এবং আইনস্টাইনের সঙ্গে। উনিশশো সাতাশ সালে ঢাকায় ফিরে পদোন্নতি পেয়ে অধ্যাপক হন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। উনিশশো ছাপ্পান্ন সালে অবসর গ্রহণের পর হন বিশ্বভারতীর উপাচার্য। তিন বছর পর ভারতের জাতীয় অধ্যাপক নির্বাচিত হন। উনিশশো চুয়াত্তর সালের চৌঠা ফেব্রুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন বিজ্ঞানের এই দিকপাল।